পতিয়ানা দশ হাজার আটশো চার টাকা যা আগে ছিল দশ হাজার নয়শো আট টাকা ছয় পার্সেন্ট দাম আমদারা এগারো হাজার চারশো বাহান্ন টাকা একুশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিভূর এক লক্ষ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুরিসহ দাম দ্বারা এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম চোদ্দো হাজার একশো ছেচল্লিশ টাকা যা আগে ছিল চোদ্দো হাজার দুইশো তিরাশি টাকা ছয় পার্সেন্ট মজুরিসহ দাম দ্বারা চোদ্দ হাজার নয়শো পঁচানব্বই টাকা প্রতি আনা দশ হাজার তিনশো বারো টাকা যা আগে ছিল দশ হাজার চারশো বারো টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদায় দশ হাজার নয়শো একত্রিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরে এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা যা আগে ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকা ছয় পার্সেন্ট দাম আমদায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো বারো টাকা প্রতি গ্রাম বারো হাজার একশো পঁচিশ টাকা যা আগে ছিল বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদায় বারো হাজার আটশো তিপ্পান্ন টাকা পতিয়ানা আট হাজার আটশো উনচল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার নয়শো পঁচিশ টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারে নয় হাজার তিনশো উনসত্তর টাকা ট্রেডিশন বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সতেরো হাজার দুই টাকা যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার একশো আটষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারে চুরাশি হাজার নয়শো নচল্লিশ টাকা প্রতি দশ গ্রাম দশ হাজার একত্রিশ টাকা যা আগে ছিল দশ হাজার একশো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদায় সাত হাজার দুইশো বিরাশি টাকা

পঞ্চাশ হাজার ছয়শো বাষট্টি টাকা প্রতি আউ্স তিন হাজার তিনশো পঁচিশ ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আটানব্বই হাজার নয়শো পঁচানব্বই টাকা এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চারশো এক রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো সাতাত্তর রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়িয়ে এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো আটষট্টি রেল এবং ভরেছে চার হাজার দুইশো বিরানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধর বালেন্স টাকা দেয় এক লক্ষ সাঁত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা একুশ গায়েট গোল প্রতি মূল্য তিনশো একান্ন রেল এবং ভরেছে চার হাজার চুরানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধর বালেন্স টাকা দেয় এক লক্ষ একত্রিশ হাজার দশ টাকা আঠারো গায়েট গোল প্রতিগ্রামে মূল্য তিনশো এক রেল এবং ভরেছে তিন হাজার পাঁচশো এগারো রেল বত্রিশ টাকা রেলের এর ধর বালেন্স টাকা ভরিয়ে দেয় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা এখন দেখেন এই দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য চারশো এক দিরাম এবং ভরেছে চার হাজার ছয়শো সাতাত্তর দিরাম বত্রিশ টাকা দেয়মে রেট ধরে বাল্লিশ টাকা ভোর দেওয়া এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো একাত্তর দিরাম এবং ভরেছে চার হাজার তিনশো সাতাশ দাম বত্রিশ টাকা দিয়ে আমি রেট দিয়ে বাংলাদেশ টাকা ভোট দেওয়া এক লক্ষ আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো ছাপ্পান্ন দিরাম এবং ভরেছে চার হাজার একশো বাহান্ন দিরাম বত্রিশ টাকা দিয়ামে রেড ধরে টাকা এক লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা আঠারো ক্যাট গোল প্রতিকার মূল্য ৩০৬ ছয় দিরাম এবং হাজার পাঁচশো দিরাম বত্রিশ টাকা দিয়ামে রেড হয়ে টাকা ভয় দেয় এক লক্ষ টাকা এখন দেখেন এই সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুর চব্বিশ ক্যাট গোল মূল্য একশো চল্লিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধর বাংলাদেশ টাকা ভোয়ে দেয় এক লক্ষ তেচল্লিশ হাজার নয়শো টাকা ছেল প্রতি গ্রামের মূল্য একশো উনত্রিশ সিঙ্গাপুর ডলার এবং ভরে হচ্ছে এক হাজার পাঁচশো পাঁচ সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধর বাংলাদেশ টাকা ভো দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উনিশ টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য একশো তেইশ সিঙ্গাপুর ডলার এবং ভরে হচ্ছে এক হাজার চারশো পঁয়ত্রিশ সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভো দেয় এক লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা এখন দেখেন এই মালয়েশিয়ান স্বর্ণের বাজারের কি অবস্থা মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চারশো একাত্তর মালয়েশিয়ার নিগেত এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো চুরানব্বই মালয়েশিয়ার নিগেত আঠাশ টাকা মালয়েশিয়ার নিগিত রেট ধরে বাংলাদেশ টাকা ভোট এক লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চারশো বত্রিশ মালয়েশিয়ার নিগেত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার উনচল্লিশ মালয়েশিয়ার নিগিত আঠাশ টাকা মালয়েশিয়ার ইঙ্গিত রেট ধরে বাংলাদেশ টাকা ভোট এক লক্ষ একচল্লিশ হাজার অষ্টআশি টাকা একুশ ক্যারেট গোল প্রতি মূল্য চারশো বারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার আটশো ছয় মালয়েশিয়ান আঠাশ টাকা মালয়েশিয়ানিং এর দিয়ে দেয় এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ গোল্ড নাইন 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 ফিটনেস চব্বিশের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ন হাজার চারশো আটান্ন রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যার্টের মূল্য চুরানব্বই হাজার পাঁচশো আশি রুপি শতকাল সত্তর টাকা এর দেয় বাল্লিশ টাকা ভোট দেয় এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো ছিয়াশি হাজার ছয়শ তিরিশ রুপি শতক সত্তর টাকার পঞ্চাশ টাকা ভর্তি এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো চুরাশি টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যাট গোল প্রতি মূল্য বিয়াল্লিশ ওমানি রিয়েল এবং ভরেছে চার হাজার নয় চারশো নব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেটতে বাইশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা উন বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো পঞ্চান্ন ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেটে দেয় এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা একুশ ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো টাকা কোমান রেট টাকা ভরি ধারা এক লক্ষ উনিশ হাজার চারশো সত্তর টাকা আঠারো ক্যার গোল প্রতিকার মূল্য বত্রিশ ওমান রেল এবং রেল তিনশো টাকা ওমান রেল রেট টাকা ভরি ধারা এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট এখন দেখে নেবে বাংলাদেশের রুপার বাজার দর বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম দুইশো টাকা এবং প্রতি আনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম দুইশো টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো টাকা টেরিশন বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে